এগুলা হচ্ছে জমির এক একটা বেড। হ্যাঁ, এই যে দেখেন প্লট করা আর কি, এবং আলাদা আলাদা প্লট করা এবং বেড হিসাবে প্লট করা। হ্যাঁ, আচ্ছা আমরা কোন দিক দিয়ে বেরোইছিলাম তখন? ওকে, সো এইখানে যে কয়টা বেড আছে এখানে অনেক ধরনের হচ্ছে যে আপনার ইয়া হয়েছে আর কি, অলরেডি চাষাবাদ হয়েছে। সেটা হচ্ছে যে দেখেন এই যে পালং শাক, লাল শাক, লেটুস পাতা, ওই পাশে সম্ভবত বাঁধাকপি আর মূলা, ঠিক আছে। এদিক দিয়ে যদি দেখাই আপনাদের, এই যে দেখেন এগুলা, হ্যাঁ, এই যে লাল শাক, সম্ভবত এগুলা বাঁধাকপি। আবার এই পাশে এই যে পালং শাক, এইটা লাল শাক, এইটা লাল শাকের প্লট। তো এইখানে দেলোয়ার ভাইয়ের এখানে এগুলা বেসিকলি ঢাকা থেকে অনেকেই, আমার আপনার মতো অনেকেই যদি ইচ্ছা করে তাহলে এখানে এসে শীতকালীন সবজি চাষ করতে পারবে। সেক্ষেত্রে হচ্ছে যে সম্ভবত এখানে একটা অ্যামাউন্ট ধরা হয় যে পার প্লট হিসাবে। হ্যাঁ, এখানে যেমন এই যে বেডগুলো আছে দেখেন, হ্যাঁ, এগুলা এক একটা প্লট, যেটা দেলোয়ার ভাই তখন আমাকে বলল যে let suppose যে এইটা, এইটা একটা প্লট, ওইটা একটা প্লট, ওইটা একটা প্লট, এইরকম প্রত্যেকটা প্লটের জন্য একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আছে। ওই অ্যামাউন্টটা দিলে পরে তারপরে কি করতে পারবেন আপনারা হচ্ছে যে এখানে শীতকালীন সবজি চাষ করতে পারবেন, এবং সেই সবজি আপনারা নিজেরা মানে জমি হচ্ছে যে ইয়ে করবেন, হ্যাঁ, জমি তৈরি করবেন। জমি তৈরি করার জন্য অবশ্যই দেলোয়ার ভাই হেল্প করবে। জমি তৈরি করার পর সেই জমি আপনারা পরিচর্যা করবেন, বীজ বপন করবেন, তারপরে হচ্ছে যে এই যে এখন যে অবস্থায় আছে, হ্যাঁ, এটা পরিচর্যা করবেন। পরিচর্যা করার পরে যে ফসলটা হবে সেই ফসলটা আপনারা এখান থেকে কালেক্ট করবেন। আচ্ছা, তো সেখানে কি হলো বিষয়টা হচ্ছে যে এটা কৃষির সাথে নেচারের সাথে একটা কানেকশন থাকলো। তো সেই হিসাবে যখন সবজি বা ফসলটা উঠবে তখন হচ্ছে যে আপনারা একটা ফ্রেশ সবজি বা ফ্রেশ ফসল আপনারা এখান থেকে কালেক্ট করলেন, যেটা কিনা কোনো ধরনের ক্ষতিকারক হচ্ছে যে সার, পেস্টিসাইড অর সামথিং, এগুলা মুক্ত আর কি। হ্যাঁ, কত সুন্দর দেখেন এই লাল শাকগুলো, এই লাল শাকগুলো খেতে যে কি মজা হবে। হ্যাঁ, আর এই পাশে আরও কিছু বিষয়াদি আছে, সেটা হচ্ছে যে তখন দেলোয়ার ভাই যেটা আমাদেরকে ইয়ে করলেন যে এখানে বিভিন্ন ধরনের মাচা আছে দেখেন। হ্যাঁ, একটু দেখাই আপনাদেরকে। যেমন এইখানে এটা হচ্ছে সিম গাছ। হ্যাঁ, এখানে এই মাচাটা হচ্ছে সিম গাছের মাচা। এখানে অনেক জাতের সিম লাগানো হয়েছে। হ্যাঁ, এবং সেগুলো অবশ্যই দেশি। এইটার মাচা একরকম, আবার এই যে এটা লাউয়ের মাচা একরকম, আবার এখানে এইটা যেটা, এটা কিন্তু শশা। হ্যাঁ, এটা হচ্ছে শশা। আমি দেখাই যদি আপনাদেরকে, এই যে দেখেন শশা, ঠিক আছে, এই যে শশা ধরছে এখানে। তো এটা শশা, শশার মাচা একরকম। আবার এই পাশে হচ্ছে এইটা কিসের মাচা বললো, এটা যে কিসের মাচা বললো আমি তো ভুলে গেলাম, সম্ভবত এইটাও সিম। তো ফ্যাক্ট হচ্ছে যে মাচাগুলা দেখেন, এটা একটু কেমন ট্রায়াঙ্গেল শেপের মাচা। হ্যাঁ, ট্রায়াঙ্গেল শেপের মাচা। আবার এইটা হচ্ছে যে একটু ডাউন শেপ, আবার এইটা উঁচু শেপ, আবার ওইটা আবার আরেক রকম। তো এইটার বিষয়টা হচ্ছে যে এক একটা ফসল, ফসলের গাছের, I mean, ও এই যে এইটা হচ্ছে লাউ, এই যে দেখেন, হ্যাঁ এই যে লাউ, ওয়াও, এই যে লাউ। তো এক একটা ফসলের এক এক ধরনের ক্যারেক্টারিস্টিক্স থাকে, মানে সবগুলা ফসলের গাছ, এগুলো তো হচ্ছে যে লতানো গাছ, সব লতানো গাছ কিন্তু সমান উচ্চতায় উঠে না বা উঠতে চায় না, এটা হচ্ছে ক্যারেক্টারিস্টিক্স। সো ওই স্পেসিফিক ফসলের ক্যারেক্টারিস্টিক্স হিসাবে এই মাচাগুলো তৈরি করা হয়। হ্যাঁ, এটাই বেসিক্যালি ইন্টারেস্টিং একটা জিনিস যেটা আমি জানতাম না। ওমা, মনে করছে পায়ের মধ্যে কিছু এসে মানে কামড় দিচ্ছে। তো স্পেসিফিক ফসলের জন্য স্পেসিফিক হাইটের মাচা based on their characteristics, this is the main message. R O wow, এখানে দেখেন আরেকটা জিনিস, এইটা কিন্তু বরবটি, দেখছেন? ইন্টারেস্টিং, এই যে বরবটি। হ্যাঁ, তো এই জায়গাটাতে আসলে বাচ্চা কাচ্চাদের যে নিয়ে আসতে হবে যাতে করে ওরা একদম নেচারের একদম কাছাকাছি যেতে পারে। হ্যাঁ, কৃষি এবং নেচারের কাছাকাছি যেতে পারে। এই দিক দিয়ে দেখেন সূর্য এই দিক দিয়ে অস্ত যাবে। তো এই হচ্ছে বিভিন্ন হাইটের মাচা, বিভিন্ন ফসলের ক্যারেক্টারিস্টিক্স অনুসারে। আর এই জায়গাটাতে হচ্ছে যে জাস্ট বাসার চারদিক দিয়ে এই চলে গেছে। এখন আমি একটু ভিতরে যাব, দুপুরের খাওয়া দাওয়া এখনো করি নাই, সো খাওয়া দাওয়া করবো। আর এই যে এটা হইতেছে সেই টোটাল মাচাটা সিম গাছের। হ্যাঁ, এই দিক দিয়ে হচ্ছে এখানে গোবর, এখানে গরু রাখা হয়, যে দেখেন এখানে গরু। হ্যাঁ, এটা আলাদা করে দেখাবো অবশ্য আমি। আর এখানে এই যে গোবর রাখা হচ্ছে, এটা দিয়ে সার তৈরি করা হবে। আর বাকিটা আমি হচ্ছে যে পরে ট্যুর দিব। আর এইখানে দেখেন, এখানে বিভিন্ন ধরনের এই যে ধান গাছ আছে। হ্যাঁ, এখানে যে ধান গাছগুলা, এখানে বিভিন্ন প্রজাতির ধান গাছ আছে। এখানে টোটাল প্রায় 16টা প্রজাতির ধান গাছ আছে, যেটা হচ্ছে যে এখানে আলাদা আলাদা করে ধান চাষ করা হচ্ছে সেটা থেকে বীজ তৈরি করার জন্য।
ঢাকার গাবতলী থেকে সেলফি পরিবহনে উঠে নামতে হবে বানিয়াজুড়িতে। তারপর সকালের নাস্তা না করলে রাস্তার পাশের হোটেলে নাস্তা করে রাস্তা পার হয়ে যে কোনো অটোরিকশা কিংবা রিকশাকে বলতে হবে কাউটিয়া গ্রামের বটগাছতলা। সেখানে নেমে চারপাশে তাকালে দেখতে পাবেন এই প্রাণ বৈচিত্র্য খামার, অথবা যে কাউকে জিজ্ঞাসা করতে পারেন দেলোয়ার ভাইয়ের বাঁশের বাড়ি। গাবতলী থেকে প্রাণ বৈচিত্র্য খামারে পৌঁছাতে আনুমানিক সময় লাগবে 1.5 থেকে 1.75 ঘন্টার মতো।
এই হচ্ছে দেলোয়ার ভাইয়ের রিসোর্ট বা থাকার জায়গা যেটা। এই যে দেখেন রুম, আমি রুম দেখাই। পুরো রুম হচ্ছে বাঁশের তৈরি, হ্যাঁ বাঁশ দিয়ে তৈরি আর কি মেইনলি। উপরে ছাদ, হ্যাঁ বাঁশের যে চাটাই সেটা দিয়ে ছাদ দেয়া। তারপরে পাশে মেইনলি এই ঘরগুলো হচ্ছে কাঠ এবং বাঁশ দিয়ে তৈরি। আর নিচে এই যে তোষক, এখানে আমার জিনিসপত্র ছড়াই ছিটাই আছে। এখানে হচ্ছে তোষক, এখানে আমি রাতে ঘুমাইছি। এই হচ্ছে অবস্থা। তো বাইরে যদি যাই তাহলে দেখেন, হ্যাঁ এইদিকে হচ্ছে এটা কিন্তু মাছ ধরার যন্ত্র একটা, এটাকে পলাই বলে আমাদের ওইদিকে। আর এই হচ্ছে এইখানে টোটাল 3টা রুম আছে। এই যে এখানে আরেকটা রুম একইভাবে, উপরে অবশ্য ফ্যান আছে, আর এই হচ্ছে লাইট। তো এখানে লাইট বা ফ্যান যাই থাকুক, এগুলো সব হচ্ছে সৌর বিদ্যুৎ দিয়ে চলে। উপরে সোলার প্যানেল আছে। আর এদিক দিয়ে যদি ছাদটা দেখাই আপনাদের, এই যে দেখেন, এই যে এখানে আরেকটা রুম, এই যে এটা হচ্ছে আরেকটা রুম। সো এখানে হচ্ছে ব্যাটারি রাখা, এগুলো হচ্ছে সোলার প্যানেলের ব্যাটারি। এই যে লাইট দিলাম, এই হচ্ছে লাইট, এই হ্যাঁ এখানে ওয়াশরুমের লাইট। এই হচ্ছে, এটা হচ্ছে গোসল করার জায়গা। এখানে খুব বড় একটা চারি দেয়া আছে পানি ধরে রাখার জায়গা। এখানে ওয়াশরুম, এখানে একটা বেসিন, আর বেসিনের সাইড দিয়ে যে দেখেন কত সুন্দর গ্রামীণ পরিবেশ। হ্যাঁ এদিক দিয়ে দেখা যায় পুরো ওই যে মাঠ, গ্রামীণ পরিবেশ এদিক দিয়ে। আর এইটা হচ্ছে আপনাদের সেই ওয়াশরুম আর কি। তো এই হচ্ছে থাকার জায়গা, যেটা বাঁশ দিয়ে। আর নিচে যদি দেখাই, যে দেখেন নিচেও বাঁশ দিয়ে তৈরি টোটালটা। হ্যাঁ এই উপরে এই সাইডটাতে সোলার প্যানেল বসানো আর কি।
প্রাণবৈচিত্র্য খামারে সারাদিন কাটিয়ে সন্ধ্যা বা রাতে ঢাকায় ফিরে আসতে পারেন, অথবা চাইলে আপনারা দেলোয়ার ভাইয়ের বাঁশ ও কাঠ দিয়ে বানানো ঘরে থেকে যেতে পারেন। আমি এক রাত থেকেছিলাম সেখানে। শীতের রাতে সেটা এক অন্যরকম অভিজ্ঞতা ছিল। তবে আপনারা রাতে থাকুন বা না থাকুন, সেখানে খাবার খাওয়ার জন্য আগে থেকে জানিয়ে যাওয়া ভালো যে আপনারা মোট কতজন যাচ্ছেন। দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগের নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। আর খরচের বিষয়টা দেলোয়ার ভাইয়ের সাথে কথা বলে মিটিয়ে নিতে পারবেন, সে বিষয়ে কোনো চাপ নেয়ার প্রয়োজন নেই।
আমার নাম তৃণ জাহান।
তৃণ জাহান, কোন ক্লাসে পড়ো তুমি?
হ্যাঁ। 2।
ক্লাস 2-তে।
হ্যাঁ।
স্কুলের নাম বলো।
জাবরা ১ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তাই আজকে স্কুল বন্ধ?
হ্যাঁ।
হ্যাঁ, স্কুলে পড়াশোনার পাশাপাশি আর কি করো স্কুলে গিয়ে?
হ্যাঁ।
খেলাধুলা করো না?
কই
কি খেলাধুলা করো? আপনার নাম কি?
ভূমি।
হ্যাঁ, ভূমি।
ভূমি।
আপনি কি খাচ্ছেন বলেন? না বলেন। ও চিংড়ি মাছ, ও আচ্ছা, বাহ। একা একা খাচ্ছেন আপনি?
হ্যাঁ।
হ্যাঁ, চিংড়ি মাছ আর কি খাচ্ছেন?
ভাত আর মাছের ডিম।
মাছের ডিম না মুরগির ডিম?
হ্যাঁ। মাছের ডিম না, মুরগির ডিম। মুরগির ডিম।
আচ্ছা, আপনার নাম কি? আপনি কি করেন? হ্যাঁ, খেলাধুলা করছেন?
খেলা করে।
এই প্রাণবৈচিত্র্য খামারের বয়স ৬ বছর, আর শুরু থেকেই এই বাসার সকল বৈদ্যুতিক যন্ত্রসামগ্রী সৌরবিদ্যুতে চলে। খরা মৌসুমে তেমন কোনো সমস্যা হয় না, তবে বর্ষাকালে টানা কিছুদিন সূর্য না উঠলে তখন একটু সমস্যার সম্মুখীন হতে হয়। যারা কৃষি অনুরাগী তাদের জন্য রয়েছে এই খামারে এক ব্যতিক্রমী উদ্যোগ। প্রাকৃতিক কৃষিকাজ শেখার উপর রয়েছে ৩ দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা। প্রতি মাসের শেষ শুক্র, শনি, রবি একটা নির্দিষ্ট টাকার বিনিময়ে পরিচালিত হয় প্রাকৃতিকভাবে কৃষিকাজ শেখার এই কর্মশালা। নির্দিষ্ট ওই টাকার ভেতরেই ৩ দিনের থাকা খাওয়া সহ প্রশিক্ষণের সব খরচ অন্তর্ভুক্ত। এই প্রশিক্ষণে একদম প্রাথমিক তাত্ত্বিক বিষয় থেকে বাস্তবিকভাবে হাতে কলমে বিষয়গুলো দেখানো হয়। তবে মনে রাখতে হবে এটা সম্পূর্ণ প্রাথমিক একটা ধারণা মাত্র। এই খামারে আপনারা পাবেন সম্পূর্ণ প্রাকৃতিক ও বিষমুক্ত বিভিন্ন ধরনের খাদ্যপণ্য, যেমন হিজল দীঘা চাল, মধু, ঘি, দুধ, বিভিন্ন ধরনের শাকসবজি, দেশি হাঁস মোরগ, সরিষার তেল ও আরও অনেক কিছু।
এই হচ্ছে দেলোয়ার ভাইয়ের বাড়ি, যেটা বাঁশঘর বা কাঠঘর নামে পরিচিত, মেইনলি বাঁশঘর নামে পরিচিত। এই যে দেখেন এইখানে, এটা হচ্ছে যে এই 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 ঘরের যে দেয়াল, এটা কিন্তু পুরোটা বাঁশের। হ্যাঁ, ক্যামেরায় দেখা যাচ্ছে কতটুকু জানি না, এটা হচ্ছে বাঁশের। তার পাশেই হচ্ছে যে জমি, হ্যাঁ, বেড়া দেয়া, সেটাও বাঁশের। আর চারপাশে এই বাসার সব থেকে স্পেশাল যে বিষয়টা সেটা হচ্ছে চারপাশে বিভিন্ন প্রজাতির গাছ দিয়ে পুরো ভরপুর। হ্যাঁ, আচ্ছা, এই জায়গাতে নবান্ন যে কথাটা লেখার এটা একটা কারণ আছে, কারণ কয়দিন আগেই এই গেল 16ই নভেম্বর এই বাসাতেই দেলোয়ার ভাই হচ্ছে নবান্ন উৎসব আয়োজন করছিল। তো বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষজন আসছে এখানে। দেখা গেছে যে নতুন ধান তুলছে সকালবেলা, সেই ধান মাড়াই হয়েছে এবং সেই ধান দিয়ে খিচুড়ি বা সবজি খিচুড়ি বা ভাত, নবান্ন মানে যেটা বোঝায় আর কি, যে নতুন ধানের যে অন্ন, সেই উৎসব এখানে পালিত হয়েছে। আর এখানে খুব সম্ভবত একটা লেখা ছিল আগে, এই যে দেখেন এইখানে একটা ইয়ে দিয়ে, হ্যাঁ, প্রাকৃতিক কৃষি খামার, এই কথাটা লেখা ছিল এইখান দিয়ে, এটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমি পুরো বাসাটা চারপাশটা ঘুরে দেখাবো। হ্যাঁ, টিউবওয়েলের পার, টিউবওয়েল যেটা গ্রামের দিকে আমরা সবাই জানি যে প্রত্যেক বাসাতেই একটা টিউবওয়েল থাকে। সো এখানে এই হচ্ছে টিউবওয়েল পার, আর টিউবওয়েলের পাড়ের পাশে হচ্ছে এই যে ঢেকি। হ্যাঁ, এই হচ্ছে ঢেকি। আর এইখানে হচ্ছে যে কিছু মাটির শানকি রাখা আছে এবং পাশে হচ্ছে একটা বেসিন আছে এই জায়গায়, হ্যাঁ, গামছা ঝুলানো আছে। তো নর্মালি যারা এই বাসায় আসে বা থাকে, তো এই মাটির শানকি এটাতেই খাওয়া দাওয়া করে, এখানে হাত ধোয়ার কাজ করে। আর এইখানে যেখানে নিচে এই জায়গাটা মেইনলি ইউজ করা হয় হচ্ছে খাবার দাবার খাওয়ার কাজে। এটা হচ্ছে ডাইনিং স্পেস, যদি আমি ইন এ শর্ট বলি। সো এটা হচ্ছে ডাইনিং স্পেস। তো দেখতে পাচ্ছেন যে নিচের অংশটা ফাঁকা, এখানে ডাইনিং স্পেস। আর উপরে হচ্ছে এই যে দেখেন, এইটা হচ্ছে সেই কটেজ বা থাকার জায়গা। হ্যাঁ, মেইনলি এটা হচ্ছে কটেজ, যেখানে মেইনলি গেস্টরা আসলে থাকে। এটা হচ্ছে সেই থাকার জায়গা। আর উপরে দেখেন এটা হচ্ছে সন কিন্তু, হ্যাঁ, উপরে ছাউনি হিসেবে সন ইউজ করা হয়েছে এখানে। আর ঠিক পাশেই হচ্ছে এই যে টিউবওয়েলের পাড়ের পাশে হচ্ছে আপনার এটা রান্নাঘর। আমি যদি একটু ঢুকে দেখাই, এই হচ্ছে মাটির চুলা যেখানে রান্না করা হয়।
আগের ভিডিওতে যেমনটা বলেছিলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতা বিষয়ে পড়াশোনা শেষ করে দীর্ঘ ৮ বছর চাকুরি করার পর তিলে তিলে গড়ে উঠেছে দেলোয়ার ভাইয়ের এই প্রাকৃতিক কৃষি ও প্রাণ বৈচিত্র্য খামার।
কৃষির প্রতি কোন পর্যায়ের অনুরাগ থাকলে এভাবে সম্পূর্ণ প্রাকৃতিক একটি খামার গড়ে তোলা যায় তা আপনি স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। এ খামার যেন আমাদের আরও একবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, ইচ্ছা শক্তি থাকলে কোনো বাধাই আপনাকে দমিয়ে রাখতে পারবে না। আর এই খামার যেন প্রকৃতির কাছে করা একটা ওয়াদা, প্রকৃতিকে যত্ন করলে প্রকৃতিও তার যত্ন বিনিময়ে ফিরিয়ে দিবে।
এটা হচ্ছে গরুর থাকার ঘর, এখানে সব গরুগুলো থাকে। আর এই পাশে হচ্ছে কবুতরের থাকার ঘর। এই যে এখানে সব কবুতরগুলো আছে দেখেন, ওই যে সব কবুতর। আর এই যে ডান পাশের যে ঘরটা, মেইনলি এইটাতে অনেক বীজ টিজ রাখা আছে। আর ওই জায়গাটাতে হচ্ছে যে বিভিন্ন যারা বাইরে থেকে শিখতে আসে তাদের হচ্ছে যে এখানে ট্রেনিং বলেন বা আলোচনা সভা যেটাই হোক এই জায়গাটাতে চলে। হ্যাঁ, মুরগির থাকার জায়গা কোথায়? এই যে দেখেন, এইটা হচ্ছে মুরগির থাকার ঘর। এখানে মুরগি থাকে। এরকম একটা বাসাতে থাকার যে কি শান্তি বা কি মজা, এটা সবাই বুঝবে না, সবার কাছে ভালোও লাগবে না। বাট যারা গ্রামকে পছন্দ করে এবং গ্রামীণ যে বিষয়টা থাকে, যে ফ্রেশনেস, গ্রামের আবহাওয়া, গ্রামের বাতাস, গ্রামের তাজা শাকসবজি, হ্যাঁ, এই জিনিসগুলো যারা পছন্দ করে, গ্রামের তাজা ফ্রেশ খাবার, হ্যাঁ, তাদের কাছে এই জিনিসগুলো ভালো লাগবে। আর ঠিক এই যে দেখেন এই বাসার পাশে একটু আগে যেটা দেখাইছে বাইরে থেকে, ওই হচ্ছে সেই জমির প্লটগুলা। আর এই জায়গাটাতে হচ্ছে যে বীজ বপন করা হয়, বিভিন্ন চারা উৎপাদন করা হয়। এই জায়গাটাতে মরিচের বীজ লাগানো হয়েছে, এখান থেকে মরিচের এইরকম চারা উৎপাদন হবে। হ্যাঁ, এগুলো মরিচের চারা না, এগুলো সম্ভবত পেঁপের চারা। এখান থেকে পেঁপের চারা উৎপাদন করা হবে।
জীবনপুরের পথিক রে ভাই, কোন দেশেই শাকিল নাই, কোথাও আমার মনের খবর পেলাম না।